এসেছিল কেন? তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য, গোটা বাঙালিকে হত্যা করার জন্য, ইসলামকে হত্যা করার জন্য এসেছিল।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ওমরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোদের সঙ্গে আমাদের ধর্মের কোনো মিল নেই, তোদের ধর্ম তোরা পালন কর, আমার ধর্ম আমি পালন করব, ঠিক কিনা? আজকে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের তালেবে এলেমরা, মুসলিম যুবকেরা, যাদের কাজ ছিল রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে ক্রন্দন করবে, তারা এখন তাহাজ্জুদের জায়গা থেকে সরে গিয়ে মন্দির পাহারা দেয়। এর মাধ্যমে ইসলাম বিজয় আসা সম্ভব নয়। আল্লামা কবি ইকবাল বলেছেন, উনকো তাহযীব নে হর বন্দ সে আজাদ কিয়া, উনকো তাহযীব নে হর বন্দ সে আজাদ কিয়া, লেকে কাবে সে সনম খানে মে আবাদ কিয়া। আজকে মুসলিম যুবকদেরকে কাবার দরজার থেকে নিয়ে মন্দিরের দরজায়, মূর্তির দরজায় দাঁড় করে দিয়েছে। ও মুসলিম জাতি, ইমানের সবক যদি নিতে চাও, সাহাবায়ে কেরামদের জীবনী থেকে গ্রহণ করো। রস্তমের সঙ্গে যুদ্ধ হচ্ছে, খালিদ বিন ওয়ালিদের বাহিনীর তিন লক্ষ সৈনিক মাঠে আছে, ওদিকে ত্রিশ হাজার সৈনিক নিয়ে মাঠে আছেন। রাতের বেলায় রস্তম খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে লোক পাঠালো, গিয়ে একটু দেখে আসো মুসলিমদের অবস্থাটা কি। রাতের বেলায় রোম পারস্য সম্রাটের প্রধান সেনাপতি রস্তমের বাহিনীর গোয়েন্দারা খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে গিয়ে দেখে সবাই কান্নাকাটি করছে, চোখের পানি ঝরিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করছে, কান্নার আওয়াজ তাঁবুর বাহির থেকে আসছে। গোয়েন্দারা গিয়ে রস্তমকে বলল, ও পারস্যের পারস্যের সেই সেনাপতি, আপনি মনে রাখবেন মুসলিমদের সঙ্গে আমাদের যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, ওরা ভয় পেয়ে গেছে, রাতে কাঁদতে কাঁদতে ওদের বুক ভাসিয়ে ফেলছে, আমাদের ভয়ে কাঁদতে কাঁদতে ওদের চোখ দিয়ে পানি পড়তে বুক ভিজে গেছে, ওদের সঙ্গে কিসের যুদ্ধ করব? দিনের বেলায় রস্তম তারপরেও এক লক্ষ সৈন্য নিয়ে নামলো মাঠে। কিন্তু যুদ্ধ যখন শুরু হলো তখন দেখলো যাদের সম্পর্কে গোয়েন্দা রিপোর্ট ছিল তারা ভয়েতে কারো কাঁদতে কাঁদতে চোখ ভাসিয়ে দিয়েছে। সেই এক একজন মানুষ ওর লক্ষ সৈন্যকে কেটে কেটে টুকরো টুকরো করে দিচ্ছে। চাঁদ যেরকম ভাবে, পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে যায়, ঠিক তেমনি ভাবে এক একজন মুসলিম সেনা ওর সৈনিকদের মধ্যে ঢুকে গিয়ে কাতারে কাতারে হত্যা করে খতম করে দিচ্ছে।
রোস্তম বলল, যুদ্ধ থামাও, ব্যারাকে যাও। এবারে আবার ভোর রাতে বহুদর্শী, বহু বিচক্ষণ, যুদ্ধের নীতি সম্পর্কে পারদর্শী এমন কিছু গোয়েন্দাদেরকে পাঠালো খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে গিয়ে দেখো ব্যাপারটা কি। আজকেও গিয়ে দেখে ঠিকই ভোর রাত্রে সবাই কাঁদতেছে, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ হাত তুলে কাঁদতেছে। গোয়েন্দারা দেখলো রিপোর্ট তো ঠিকই ছিল, কান্নাকাটি তো ঠিকই আছে, তাহলে কারণটা কি? এইবারে কান্নার রহস্য উদ্ঘাটন করা প্রয়োজন। সেই জন্য তারা দেখলো, ওদের ভাষাটা বোঝার চেষ্টা করলো। এবারে তারা দেখলো কান্নাকাটি করে আমাদের ভয়তে না, কান্নাকাটি করে বলছে, ও রব্বুল আলামিন, আগামীকাল তোমার দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ হতে যাচ্ছে, তোমার দিনকে তোমার জমিনে বিজয়ী করার জন্য নবীওয়ালা কাম নিয়ে মাঠে নেমে যাচ্ছি। ও আল্লাহ, আগামীকাল আমাকে বীরত্বের সঙ্গে যুদ্ধ করতে শক্তি দাও, আমি যেন টুকরো টুকরো হয়ে যাই, আমার লাশ যেন খুঁজে না পাওয়া যায়, আমাকে তুমি শহীদের মর্যাদা দান করো। এইভাবে ক্রন্দন করছে। এইটা যখন গোয়েন্দারা দেখলো, গিয়ে রুস্তমকে বলল, এবারে মুসলিমদের সঙ্গে যুদ্ধ করে বিজয়ের স্বপ্ন দেখো না। রোস্তম বলল, কারণ কি আমাদের চেয়ে ওদের সৈন্য সংখ্যা অনেক বেশি? বলল, না, সৈন্য সংখ্যা ওদের অনেক কম। বলে, তাহলে কি ওদের গায়ে শক্তি বেশি? বলে, না, ওরা তো জীর্ণ শীর্ণ রুটি খায়। বলে, তাহলে কি ওদের অস্ত্র বেশি? বলে, না, ওদের অস্ত্র তো কম। এবার রুস্তম রাগ করলো, অস্ত্র আমার বেশি, সৈন্য আমার বেশি, শক্তি আমাদের গায়ে বেশি, আমাকে কেন ভয় দেখাচ্ছ, আমার সাহস কেন ভেঙে দিচ্ছ, কারণটা কি বলো? এইবারে গোয়েন্দারা বলল, রুস্তম শুনে রেখো, মুসলিম সৈন্যরা রাত্রিবেলায় কাঁদে ঠিকই, সেটা তোমার সৈন্যদের ভয়তে নয়, বরং তোমার সৈন্যদের কাছে সুন্দরী নারী আর মদের পেলা যত বেশি প্রিয়, খালিদ বিন ওয়ালিদের সৈন্যদের কাছে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়। হুম রহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার, তারা দিনের বেলায় যোদ্ধা, রাতের বেলায় বৈরাগী। রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে, কান্দে কার কাছে? দুনিয়ার কোন শক্তিকে ভয় পায় না। তারা চায় কার কাছে? ওই রবের কাছে যে বলে, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ যে আল্লাহ বলছেন, ও দুনিয়ার সকল মানুষ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। কার দরবারের ফকির? তোমাদের পীর ফকির, মুরিদ ফকির, ইমাম ফকির, মুক্তাদি ফকির, আমির ফকির, প্রজা ফকির, তোমাদের রাজা ফকির, প্রজা ফকির, তোমাদের নেতা ফকির, নেত্রী ফকির, মোদিও ফকির, মোদির অবৈধ স্ত্রীও ফকির, ঠিক কিনা? আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। ওয়াল্লাহু আল গনিয়ুল হামিদ, দেনেওয়ালা ধনী একমাত্র কে? ধনী একমাত্র কে? ভয় করব কাকে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও মুসলিম যুবক বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার সালাত আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ সব কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, গোটা জগৎ সমূহের যিনি মহান রব, আমি একমাত্র তার কাছে নত হই। এছাড়া দুনিয়ার কোনো সুপার পাওয়ারের সামনে আমার নত হওয়ার কোনো প্রয়োজন নাই। নত হব তার কাছে। মর্দে মোমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। মর্দে মোমিন সার ঝুকাতে জানে না, সার কাটাতে জানে, ঠিক কিনা? আজকে সেই যুবকদের প্রয়োজন, যেই যুবকরা আজকে মুসলিমদের করুণ অবস্থা দেখা সত্ত্বেও ঘুমিয়ে আছে, তাদের দরকার নেই। আল্লাহর নবী হুদায়বিয়ায় বসে আছেন, ওসমানকে পাঠালেন মক্কায়, যাও গিয়ে বলো আমরা হজ উমরা করতে এসেছি, যুদ্ধ করতে আসি নাই। মক্কার লোকেরা ওসমানকে আটকে দিল। মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল, ওসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহর নবীর তাঁবুতে যখন খবর চলে গেল ওসমানকে হত্যা করা হয়েছে, আল্লাহর নবী বসে বসে দোয়া করতেছিলেন নাকি তাসবিহ পড়তেছিলেন, তাহাজ্জুদ পড়তেছিলেন? অবশ্যই পড়তে হবে, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ একটু আগে বললাম, কিন্তু আবার অন্য সময় অন্য কাজ করতে হবে। আল্লাহর নবী তাঁবুর থেকে বের হয়ে আসলেন। হাদিসের সব কিতাবগুলোতে এই কাহিনী রয়েছে। আল্লাহর নবী বের হয়ে বলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো, আমার কাছে খবর এসেছে আমি উসমানকে মক্কায় পাঠিয়েছিলাম ওদের সাথে আলোচনা করার জন্য, তাকে হত্যা করা হয়েছে।
কোন দূতকে হত্যা করা কোনো আইনের ভিতরে থাকে না, পড়ে না। ওরা বেআইনিভাবে আবার ওসমানকে হত্যা করা হয়েছে। আমি আমার হাত বিছিয়ে দিচ্ছি, তোমরা আমার হাতের উপর হাত রেখে বায়াত করো। ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো আমরা সকলে মৃত্যুবরণ করব, নতুবা মক্কা বিজয় করে ছাড়বো, একটা প্রাণী মদিনায় ফিরে যাব না। কে জীবন উৎসর্গ করছেন? আল্লাহর নবী। কে উৎসর্গ করছেন? ও মুসলমান, আজকে অনেক লোকেরা বলে যে আমাদের হুজুর এত বুজুর্গ, ফু দিলে কায়েম হয়ে যাবে। এই মুসলমান ভালো করে শুনে রেখো, তোমার বুজুর্গের চেয়ে আমাদের নবীর বুজুর্গ অনেক বেশি ছিলেন। নবী যখন রাস্তায় চলতেন মেঘ এসে ছায়া দিত। নবী যখন পেশাব পায়খানা করতে গেলেন, কোনো আড়ালের করার কিছু নেই, গাছ এসে এগিয়ে তাকে ছায়া দিচ্ছে। আপনি জানেন না, খেজুর গাছ এগিয়ে এসে আল্লাহর নবীকে আড়াল করে দিচ্ছে। আল্লাহর নবী যখন কথা বলছেন, মতামত নিচ্ছেন, কেউ আল্লাহর নবীর মতের উপর দিয়ে মত পেশ করছেন, আল্লাহ প্রতিবাদ করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, খবরদার খবরদার, নবীর উপর দিয়ে নবীর উপর দিয়ে অগ্রগামী হইও না। এরপরে এ পর্যন্ত ক্ষান্ত নয়, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই ঈমানদারগণ খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজে কথা বলছিস, এত বড় বেয়াদবি করছিস। খবরদার, নবীর আওয়াজের চেয়ে যদি জোরে আওয়াজে কথা বলিস, তোর জীবনের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, জিহাদ সহ সব কিছু বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। কি মোহাব্বত, মোহাব্বত আছে না? শুধু এ পর্যন্তই নয়, নবী রাতের বেলায় তাহাজ্জুদে দাঁড়িয়ে পা ভুলে যাচ্ছে, ইবাদত করছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এ মুজাম্মিল, রাতের বেলায় ইবাদত করো, ঠিক আছে, অর্ধেক করো বা তার চেয়ে একটু কম বা তার চেয়ে একটু বেশি। তুমি যেমন সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে ঘুমান্ত দেখলেও খুশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কি মোহাব্বত নবীর সঙ্গে! নবীর চেহারা তোমার বুজুর্গের চেহারার চেয়ে ভালো ছিল কিনা? নবীর তাহাজ্জুদ তোমাদের বুজুর্গের চেয়ে বেশি তাহাজ্জুদ বেশি ছিল কিনা? নবীর তাকওয়া তোমার বুজুর্গ বুজুর্গের তাকওয়ার চেয়ে বেশি ছিল কিনা? এই নবীকে যখন তায়েফের ময়দানে চতুর্দিক থেকে পাথর ছুঁড়ে জমিনে লুটিয়ে ফেলা হলো, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা?
আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? ফিরান নাই। শুধু এটাই নয়, ওহুদের ময়দানে লোহার হেলমেট পরে যুদ্ধ করছেন, এক কাফের এসে সজোরে আঘাত করলো লোহার টুপিতে, লোহার টুপিটা ভেঙ্গে গিয়ে গালে আঘাত করলো, আল্লাহর নবীর দাঁত পড়ে গেল। মিষ্টি খাওয়ার ব্যবস্থা হয়ে গেল নাকি? আল্লাহর নবীর দুটো দাঁত পড়ে গেল, লোহাটা ভিতরে রয়ে গেল। ও মুসলমান, চিন্তা করেছো কি? একটু দাঁতে ব্যথা হলে পাগল হয়ে যাও, আর তুমি যেই নবীর এত ভালোবাসো সেই নবীর দাঁতে গিয়ে লোহা ঢুকে পড়েছে, গাল ভেঙে লোহা ঢুকে পড়েছে। দুইজন সাহাবী সেই লোহা বের করতে গিয়ে টান দিলেন দাঁত দিয়ে, তার তাদের দাঁতগুলো পড়ে গেছে। কি কষ্ট হই না নবী পেলেন। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবীর মাথা লক্ষ্য করে যে আঘাত করেছিল, আল্লাহ তাআলা তখন দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? কেন ফিরান নাই বোঝার ব্যাপার আছে। এক ঘটনায় সব উত্তর হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত সমস্ত ওলি আল্লাহ, পীর বুজুর্গ, আলেম ওলামা, সমস্ত মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুক্তাদি সকলকে সবক দেওয়া হয়েছে। আমার নবীকে পর্যন্ত ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয়েছে, রক্তাক্ত হতে হয়েছে। ইসলামের কাজ করতে গেলে যে ব্যক্তি কাজ করবে, সঠিকভাবে কাজ করবে, তাকে রক্তাক্ত হতে হবে, জেলে দিতে হবে, অত্যাচারিত হতে হবে, নির্যাতিত হতে হবে, তাকে শহীদ হতে হবে, কারাবন্দী হতে হবে। এগুলো শিক্ষা দেওয়ার জন্যই নবীকে নির্যাতিত হতে হয়েছে। আল্লাহর নবী এইবারে ডাক দিলেন, ও আসহাবে শাহাদারা, চলে আসো, আমার কাছে খবর এসেছে ওসমানকে হত্যা করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো মক্কা বিজয়, নয়তো সকলে শাহাদত, কেউ আমরা মদিনায় ফিরে যাব না, কে কে তৈরি আছো? আল্লাহর নবীর সঙ্গে কম বেশি চোদ্দশো সাহাবায়ে কেরাম ছিল। কতজন? চোদ্দশো সাহাবায়ে কেরাম। একটা মাত্র মুনাফিক পালিয়ে গেছে, এছাড়া সব সাহাবীরা পর্যায়ক্রমে আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে বায়াত করছেন। কিসের বায়াত ছিল এটা? মৃত্যুর উপরে বায়াত, মৃত্যুর বায়াত। খুলে দেখো। এবারে আল্লাহর নবী চিন্তা করলেন ওসমানকে এই বায়াত থেকে বাদ দেওয়া যায় না। নিজের হাতটা রেখে দিলেন, বাম হাতটা ডান হাতের উপরে, বললেন এটা ওসমানের হাত। ও মুসলমান, ভালো করে শুনে রেখো, নবী শুধুমাত্র নিজের জান উৎসর্গ করছেন না, বরং আর আর এক হাত দিয়ে আর একজন আর পক্ষে বায়াত নিচ্ছেন। বায়াত হয়ে গেল, বায়াত। এবারে পীর মুরিদির পাক্কা সবক পাওয়া গেল নাকি? বায়াত পাওয়া গেছে না? কিসের বায়াত? ওয়ালাকিন বেবিনতে মান, বায়াত পাওয়া গেছে ঠিকই, কিসের বায়াত?
আল্লাহর পক্ষ থেকে এত সন্তুষ্টি নাজিল হলো, পরিষ্কার নাজিল হয়ে গেল। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ও নবী, আপনার হাতের উপরে হাত রেখে যারা বায়াত করছে, ওরা আপনার হাতে হাত রেখে বায়াত করছে না, সরাসরি আল্লাহর হাতের উপর বায়াত করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবীকে এভাবে জান উৎসর্গ করতে হয়েছে একজন উসমানের জন্য। আমি জিজ্ঞেস করতে চাই, আজকের ফিলিস্তিনি মুসলমানরা তোমাদের ভাই কিনা? কাশ্মীরি মুসলমান তোমাদের ভাই কিনা? বাংলাদেশের কারারুদ্ধ আকবর আলী সাহেব তোমাদের ভাই কিনা? আব্দুল হামিদ সাহেব তোমাদের ভাই কিনা? মাওলানা আবু তাহের সহ আরো যে সমস্ত ওলামায়ে কেরাম, তালাবায়ে এজাম, যুবকেরা, হাজার হাজার যুবক এখনো জেলে আছে, তারা তোমাদের ভাই কিনা? শুধু এটাই নয়, আল্লাহর নবীর দুশ্মনদেরকে যখন এদেশের ওই যে কুলাঙ্গার প্রথমে বাংলাদেশে এসেছিল, আলেম ওলামাদেরকে জেলে ঢুকিয়ে দিল, কিন্তু দেখলো এতেও কাজ হচ্ছে না, আন্দোলন শাহবাগে ছড়িয়ে পড়েছে। এইবারে ইংরেজদের পলিসি গ্রহণ করলো, আলেমদেরকে হত্যা করব না, মসজিদ বন্ধ করব না, মাদ্রাসা বন্ধ করব না, মাদ্রাসাগুলোর কওমি সনদের স্বীকৃতি দিয়ে দিব। ইংরেজদের পলিসি বুঝেছেন? মসজিদ নির্মাণ করব, মডেল মসজিদ তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা মসজিদ উদ্বোধনের সময় সে যে লেকচার দিয়েছে, ভালো করে শুনো, তাদের ভাষায় জঙ্গিবাদ শুধু জসিমউদ্দিন রহমানীকে উদ্দেশ্য করে নয়, ইসলামের মৌলিক পরিভাষা জেহাদকে বিকৃত করে জঙ্গিবাদ নাম দিয়ে মুসলিম সমাজে এটাকে ঘৃণা ছড়াবার চেষ্টা করা হয়েছে। এই কাজ করেছিল সর্বপ্রথম গোলাম আহমদ কাদিয়ানী। গোলাম আহমদ কাদিয়ানী আশি হাজার পৃষ্ঠা বই লিখেছিল শুধুমাত্র জেহাদের বিরুদ্ধে ফতোয়া লেখার জন্য। কিসের বিরুদ্ধে? শুরু লিখেছিল এভাবে, জাহাদ কে নাম ছোড় দো আয়ে ভাইও, ইসলাম মে হারাম হয় কতলো কিতাব। কার কবিতা এটা? গোলাম আহমদ কাদিয়ানীর কবিতা। আজকে আফসোস লাগে মাদ্রাসা ছাত্রদের উপরে, আমরা তো ছাত্র জীবনে এই সমস্ত কবিতা মুখস্থ করেছিলাম, তোমরা কি করছো এগুলো? ইমানি চেতনা ফিরিয়ে আনো।
তোমরা কোনো মানুষের গোলাম না, গোলাম কার? নিজের পরিচয় শুনে রাখো। একটা হচ্ছে সাধারণ মুসলিমের পরিচয়, হুয়া সাম্মাকুমুল, আমরা সবাই মুসলিম, আমাদের সব পরিচয় কি? কে জামাত করলো, কে কওমি, কে আলিয়া, কে হেফাজত, কে মজলিস, আর কে শাসনতন্ত্র আন্দোলন, এগুলো আমাদের মূল পরিচয় নয়। আমাদের মূল পরিচয় কি? আমাদের কমন পরিচয় কি? মুসলিম, এটা আমাদের কমন পরিচয়। মনফাত এক है इस कौम की नुकसान भी एक, एक ही सबका नबी ईमान भी कुरान भी एक, हरम पाक भी अल्लाह भी दीन भी एक, क्या बुरी बात थी होते जो मुसलमान भी एक। আমাদের আল্লাহ কয়জন? সবাই না ভিন্ন ভিন্ন? সকলের আল্লাহ এক না ভিন্ন? আমাদের সবার রসুল একজন না ভিন্ন? আমাদের দিন সবার ইসলাম না অন্য কিছু? তাই যদি হয় কাবা এক, আল্লাহ এক, রসুল এক, তাহলে আমাদের মুসলিমদের ঐক্যবদ্ধ হতে সমস্যা কোথায়? দুশ্মনদের ফাঁদে পা দিও না। সাইদি সাহেবকে যখন গ্রেপ্তার করা হলো, রাজাকার বলে গ্রেপ্তার করা হয়েছে, অন্যরা সব চুপ হয়ে বসে আছে, আমি তো রাজাকার না। আল্লামা আজিজুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল পুলিশ মার্ডার মামলা দিয়ে, অন্যরা সব খামোশ হয়ে গেছে, আমি তো মার্ডার করি নাই, উনি মার্ডার করেছেন না। জসিমউদ্দিন রহমানীকে গ্রেপ্তার করা হলো জঙ্গি বলে, অন্যরা সব খামোশ, আমার আমরা তো জঙ্গি না, উনি জঙ্গি। এরপরে কি হলো, মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে কিভাবে তা আপনারাই ভালো জানেন। শুধু ওই পর্যন্তই না, আমি দেখেছি, আমাকে দেখানো হয়েছে, আল্লাহকে নিয়ে মজাক করা হয়েছে। আমার এই পায়ে দীর্ঘ সাত মাস পর্যন্ত বেরি লেগে রাখা হয়েছে জেলখানার ভিতরে, বরগুনা কারাগারে দুইটা মোটা মোটা বেরি পরে রাখা হয়েছে, যে কারণে রাতে ঘুমাতে গেলে পায়ের উপর পড়ে থাকতো, পা অচল হয়ে এখন অচল হয়ে গেছে। রহমানীকে গ্রেপ্তার করেছে কেন আজ পর্যন্ত তোমরা খেয়াল করো না কেন গ্রেপ্তার করেছে, ওরা জানে ঠিক। রহমানী কি কাজ করেছে তোমরা জানো না, ওরা জানে। রহমানীকে দেখা তো কার কি ফেরেশতি আছে। হেফাজতের প্রত্যেকটা নেতার নামে নামে ওরা ফাইল তৈরি করেছে, এমনকি চরমোনাইর পীর সাহেবের নামে ফাইল তৈরি করেছে দুর্নীতি দমনকে দিয়ে, কমিশনকে দিয়ে। তার কয়টা বাড়ি কোথায় আছে, কত টাকা কোন ব্যাংকে আছে, এই সব দিয়ে তারা ফাইল তৈরি করে রেখেছে। একটু বেতাল হলেই কি করবে, একটা অজুহাত দিয়ে গ্রেপ্তার করবে একটু সময় পর। সেজন্য মনে রাখতে হবে, দুশ্মন দেখতা নেহি, মারনেওয়ালা দেখতা নেহি, মরনেওয়ালা কোন হয়। আমাদের মধ্যে বিরোধ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন আমাদের সঙ্গে অন্যদের যে বিষয় দ্বিমত, অন্যদের সাথে আওয়ামী লীগের সঙ্গে নাস্তিক মুরতাদের সঙ্গে সেই ব্যাপারে দ্বিমত নয়। আপনি আমি যে জন্য একজন তেরো দূরে থাকি, ওরা সেজন্য গ্রেপ্তার করছে না। আমার মনে পড়ে ইতিহাসের এক বিশাল বক্তব্য, আল্লাহর নবীর একজন সাহাবী আমিরে মুআবিয়ার সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ চলছে। সেই সময় রোমের সম্রাট আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে পত্র লিখলো, আমি শুনেছি তোমার খলিফা তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে, তুমি যদি চাও রোম সম্রাটের পূর্ণ শক্তি তোমার পাশে দাঁড়াবে, আলীকে নেস্তনাবুদ করে তোমাকে ক্ষমতায় বসাবো। কে বলেছে? তৎকালীন সময়ের সুপার পাওয়ার রোম সম্রাট। এবারে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু উত্তর দিলেন কি যে ঠিক আছে আসো আসো, ওরা তো রাজাকার, ওদের জেলে ঢুকাও। এই কথা বলেছিলেন। ওরা জঙ্গি, ওদেরকে ঢুকাও, এটা বলেছিলেন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবাসো ভালো করে শুনে রেখো, আদর্শ শিখো। তিনি লেখলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার আমিরের সঙ্গে, আমার নেতার সঙ্গে আমার বিরোধ চলছে, যুদ্ধ চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাস, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করে যে ব্যক্তি সর্বপ্রথম জীবন দিবে সেই ব্যক্তি আর কেউ না, সে ব্যক্তি হবে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহু আকবার। আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, এক হও, এক হও, জিহাদ করো, জিহাদ করো, দুনিয়ার মুসলিম, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
ইংরেজরা যেভাবে গোলাম আহমদ কাদিয়ানীকে দিয়ে জেহাদের উপর হামলা করেছিল, অর্থ বিকৃত করেছিল, ঠিক তার কয়েকশো বছর পরে ইংরেজদের নব্য দালাল লেডি ফেরাউন এসে ফরিদউদ্দিন মাসউদকে তার জায়গায় দাঁড় করিয়ে এক লক্ষ আলেমদেরকে দিয়ে জেহাদের বিরুদ্ধে ফতোয়া লিখিয়ে দিয়েছে।
ইংরেজদের কৌশল এটাও। ওদের বক্তব্য হচ্ছে, যারা একামতে দিনের জন্য কথা বলে, নবীওয়ালা কাদের কথা বলে, ওদেরকে বিতর্কিত করে দাও, ওদের লেখাগুলো বন্ধ করে দাও, ওদের বক্তব্যগুলো বন্ধ করে দাও। পক্ষান্তরে যারা শুধুমাত্র কবর পূজার কথা বলবে, শুধুমাত্র নবীর আশেকের দাবি করে মিষ্টি খাবে, ওদেরকে সাপোর্ট দাও, ওদের সমর্থন যোগাও, ওদের বইগুলো প্রচার করো, ওদের এক লক্ষ মুক্তির ফতোয়া ছাপিয়ে দাও। তাদের কৌশলীগুলো ইংরেজদের কৌশল আগেও ছিল, এখনো আছে। আমাদের মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধভাবে মুসলিমরা থাকবে, দুনিয়ার কোনো শক্তি নেই মুসলিমদের একটা আলেমকে জেলে ঢুকাতে পারে। আল্লাহর নবী হুঙ্কার দিলেন, বায়াত হয়ে গেল। আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাযিল করলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, যারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করছে, ওরা আল্লাহর হাতে সরাসরি বায়াত করছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ওদের আল্লাহর, তোমাদের হাতের, তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। কার হাত ছিল? আল্লাহর হাত কেমন সেইটা আবার জানতে চাই আমি। ইমাম মালিক রহমাতুল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ইয়াদুহু মা'লুম ওয়া কাইফিয়াতু মাজহুল ওয়া সুআলু আনহা বিদআ ওয়াল ঈমানু বিহা ওয়াজিব। আল্লাহর হাত আল্লাহর মতো, আমরা জানি না। ইয়াদুল্লাহি মা'লুম, আল্লাহর হাত আছে জানলাম। কাইফিয়াতু মাজহুল, আল্লাহর হাত কেমন তা জানি না। ঈমানু বিহা ওয়াজিব, ঈমান রাখা ওয়াজিব। এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত। মনে রাখবেন, কথা প্রসঙ্গে বলতে হয়, আমাদের সমাজে কিছু ভণ্ড পীর আছে, আল্লাহকে দেখে না। কোরআন পরিষ্কার বলছে, লা তুদরিকুহুল আবসার। হ্যাঁ, কিয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাল নারা রব্বানা, আমরা কি আমাদের রবকে দেখতে পাবো? আল্লাহর রাসূল পাল্টা প্রশ্ন করেছেন, তোমরা ঠিক দুপুরের সময় পরিষ্কার আকাশে সূর্য দেখতে কোনো সমস্যা পাও? পূর্ণিমার রাতে পরিষ্কার আকাশে চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি? সাহাবায়ে কেরাম বললেন, না, তা তো হয় না। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ণিমার রাতে পরিষ্কার আকাশে দুপুরের সময় পরিষ্কার আকাশে সূর্যকে যেমন দেখতে পাও, পূর্ণিমার রাতের চাঁদকে যেমন দেখতে পাও, কিয়ামতের মাঠে তোমরা তোমাদের আল্লাহকে সেভাবে দেখতে পাবে।
আমরা দেখার জন্য তৈরি আছি কিনা? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করতে চাও, দুইটা শর্ত, ফালইয়ামাল আমালান সালিহা, এক তো নেক আমল করতে, আমল করতে হবে কিনা? একদল ভণ্ড আছে কয় আমল লাগে না, আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে গেলে ইবাদত লাগে না। দলিল দেয় কোরআন দিয়ে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেছেন তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসে, ইয়াকিন আসতে আর লাগবে না। কাজী কেউ যদি ইমানের চূড়ান্ত মাকামে পৌঁছে যায়, আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে গেলে তার ইবাদত লাগে না। সুরেশ্বরের বইতে লেখা আছে, দলিল আয়াত দিয়ে। আমার ভাইয়েরা, কোরআন ভালো করে বুঝে শুনে পড়বেন। পরিষ্কার বলা হয়েছে, ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আহ্বান করে কার দিকে? না কোনো খাজা বাবার দিকে, না কোনো গাজা বাবার দিকে, না কোনো মাজারওয়ালার দিকে, না কোনো ল্যাংটা দিকে, দাওয়াত দিল কার দিকে? এরপরে আল্লাহ বলছেন ওয়া আমিলা সালিহা, এবং নিজে নেক আমল করে, নিজেও কি করতে হবে? এই কথা বলবে না যে আল্লাহর ওলিদের ইবাদত লাগে না। ও মুসলমান, ভালো করে খেয়াল করো, আল্লাহর নবীর চেয়ে বড় কোন আল্লাহর ওলি কেউ ছিল? মৃত্যু রোগে আক্রান্ত হয়েছেন, এশার সালাতের সময় হয়ে গেছে, ওযু করে তৈরি হলেন, বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। কয়েকবার হয়ে যাওয়ার পরে বলেন আবু বকরকে বলো নামাজ পড়াবার জন্য, ইমামতি করাবার জন্য। আবু বকর ইমামতি করছেন। আল্লাহর নবী এবার একটু সুস্থতা বোধ করলেন। দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে যাচ্ছেন। বুখারী হাদিস খুলে দেখো, আল্লাহর রাসূল সম্পর্কে বলা হয়েছে ওয়ারিজলাহু তাখুত্তানি বিল আরদে, আল্লাহর নবীর পা দুটো জমিনের সঙ্গে হেঁচড়ে হেঁচড়ে যাচ্ছিল। করে বলছে সুবহানাল্লাহ। যেই